আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনারা if you are from any background, school, college, university, all all of you will be able to understand how to translate the Quran. আজকে আমি সূরা এই যে জাসিয়া, জাসিয়া শব্দের অর্থ অবনত হওয়া বা অথবা হাঁটু গেড়ে বসা অথবা নীল ডাউন করা। আল্লাহ হাসরের দিন পাপীদেরকে এরকম করাবেন এবং এই সূরার নাম হলো জাসিয়া। আজকে আমি জাসিয়ার হলো ছয় নম্বর আয়াত থেকে তর্জমা করব। এই যে ছয় নম্বর আয়াত, তিলকা তিলকা আ তিলকা আয়াতিল্লাহ তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক। তিলকা মানে ওইটা, জালিকার স্ত্রীবাচক শব্দ তিলকা, আয়াতুল্লাহি আল্লাহর আয়াত, এটা মুদাফ মুদাফিলাই, আল্লাহর আয়াত, আয়াতুল্লাহি আল্লাহর আয়াত। তাইলে তিলকা মানে ওইটা, আয়াতুল্লাহি আল্লাহর আয়াত, এটা মুদাফ মুদাফিলাই, আল্লাহর পড়তেছি, যেটার সাথে জের আছে একটা উনত্রিশ তারও লাগায় পড়তে হবে, আল্লাহর আয়াত। আর এখানে এই তিলকা হইল কেন? তিলকা তিলকা হলো যে স্ত্রীবাচক শব্দ জালিকা, জালিকা জালিকা যে তিলকা একই, জালিকা হলো পুরুষবাচক শব্দ। আর এই যে এখানে যে তাটা আছে, এ তা এ তা সাইন দিয়ে হলো স্ত্রীবাচকের শব্দ, এটা স্ত্রীবাচক। জালিকা ওইটা, আয়াতুল্লাহি আয়াতুল্লাহি আল্লাহর আয়াত। তাহলে এই যে এই যে শব্দটা এই আয়াতুল্লাহি, এই আয়াত, এটা হলো স্ত্রীবাচক শব্দ। যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ, এই জন্য এটা স্ত্রীবাচক হয়েছে। তাইলে কিভাবে এটা স্ত্রীবাচক হলো? এই যে এই যে দেখেন, এটা এই যে এটা সিঙ্গুলার হলো আয়াতু, আয়াতু। এই হিজাবি যে ইয়াটা আছে গোলতা থাকলে আপনারা জানেন স্ত্রীবাচক হয়, আর এটা হলো সিঙ্গুলার। এটাকে প্লুরাল কিভাবে করা হয়েছে? এ তার জায়গা সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়ম হলো যে গোলতার জায়গাতে এই লম্বাতা হয়েছে, আর এর আগে একটা অতিরিক্ত আলিফ আসছে, এই আলিফটা টাইনা পড়ার জন্য। তাইলে গোলতার জায়গা হলো লম্বাতা, এর আগে একটা অতিরিক্ত আলিফ, তাইলে আয়াতু, তাইলে আয়াতু, তাইলে আয়াতু।
এই আলিফটা উঠাই দেওয়া যায় যদি এটাতে আমি এই খাড়া জবর দিই, তাহলে আয়াতু এটা হইলো, তাহলে এটা হইলো যে এটা যেহেতু স্ত্রীবাচক শব্দ, এটাও স্ত্রীবাচক শব্দ, তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই শব্দটা স্ত্রীবাচক শব্দ, যেহেতু এটা স্ত্রীবাচক শব্দ এই জন্য জালিকার জায়গা তিলকা হয়েছে। এই তিলকা মানে স্ত্রীবাচক শব্দ, এবং এ তাটা হইল আপনার স্ত্রী স্ত্রীবাচকের সাইন, অনেক জায়গায় তা দিয়ে স্ত্রীবাচক করা হয়। জালিকা আয়াতুল্লাহ, এটা আল্লাহর আয়াত, নাতলো আমরা তেলাওয়াত করি, এখানে না মানে আমরা, হা মানে ওই ওই আয়াতসমূহ তাদেরকে, তাহলে আমরা তেলাওয়াত করি তাদেরকে, ওই আয়াতসমূহকে, আলাইকা তোমার কাছে, বিল হাকি সত্য সহকারে অথবা যথাযথভাবে অথবা যথাযথ উদ্দেশ্য সহকারে, বিল হাকি মানে সত্য সহকারে মানে ইয়া করেন, তর্জমা করেন, তাইলেই হবে। তাইলে তিলকা ওই সকল, আয়াতুল্লাহি আল্লাহর আয়াত, নাতলু মানে আমরা তেলাওয়াতকারী, হা মানে তাদেরকে, ওই আয়াতসমূহকে, আলাইকা তোমার কাছে, বিল হাকি যথাযথভাবে বা সত্য সহকারে, ফাবি আই কোন, আই মানে কোন, হাদিসিন কথার প্রতি, বাদাল্লাহি আল্লাহর পরে, ওয়া আয়াতিহি এবং তার আয়াতের পরে, এখানে পরে বলতে স্থলে বোঝাইছে। ফাবি আই মানে কোন, বা হাদিসিন মানে হাদিস কথা, ফাবি আই কোন, হাদিসিন মানে কথা, বা হাদিস তো আমরা বুঝি, হাদিস মানে কথা বা বিবৃতি, ফাবি আই কোন হাদিসিন কথা, বাদা আল্লাহি আল্লাহর পরে, ওয়া আয়াতিহি এবং তার আয়াতের পরে, ইউমিনুনা তারা ঈমান আনবে। তাহলে ফাবি আই কোন হাদিসিন কোন কোন আয়াতের প্রতি, ফাবি আই কোন হাদিসিন কোন হাদিসের প্রতি বা কোন বিবৃতির প্রতি, বাদা আল্লাহি আল্লাহর পরে, ওয়া আয়াতিহি তার আয়াতের পরে মানে তার আয়াতের স্থলে, ইউমিনুনা তারা ঈমান আনবে। ওয়াইলুন ধ্বংস, আমরা বলি না ওয়াইলুন, ওয়াইলুল লিল মুসাল মুসাল্লিন, ওয়াইলুন ধ্বংস লি লি মুসাল্লিন মুসল্লিদের ধ্বংস, আল্লাযিনা যারা, হুম তারা, ফি সালাত, আল্লাযিনা আল্লাযিনা যারা, হুম তারা, ফি সালাতিহিম তাদের সালাতের ব্যাপারে, ওয়াইলুন ওয়াইলুল লিল্লাযিনা, ওয়াইলুন ধ্বংস, আল্লাযিনা হুম ফি আনসালাতিহিম সাহুন, সাহুন মানে উদাসীন, আমরা সাহু সেজদা করি অনেক সময়। ওয়াইলুন মানে ধ্বংস, তাইলে এই ওয়াইলুন শব্দের অর্থ ধ্বংস, লি জন্য, কুল্লি প্রত্যেক, আফাকিন মানে মিথ্যাবাদী, আসিম মানে ইসমা থেকে আসছে পাপী, ওয়াইলুন মানে ধ্বংস, তাইলে ধ্বংস কাদের, লি মানে জন্য, কুল্লি মানে প্রত্যেক, আফাকিন মানে হইল মিথ্যাবাদী, আর আসিম মানে পাপী, পাপী, আসিম মানে যারা পাপ করে। আর আর এই শব্দটা অন্য জায়গায় ইসমা, ইসমা মানে পাপ। ইয়াসমা ও সে শুনে, আয়াত আয়া আয়া তিল্লাহি আল্লাহর আয়াত, এটা মুদাফ মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই হইল যে মানে আল্লাহর আয়াত। ইয়াসমা ইয়াসমা ও শুনে, আয়াত আল্লাহ, আয়াত আল্লাহি আল্লাহর আয়াত, এখানে আয়াত ও নাউন, আল্লাহ নাউন, পরেরটার সাথে জের আছে, এবং যেটার সাথে জের আছে এটার সাথে উনত্রিশ তারও লাগায় বাংলাতে পড়তে হবে। ইয়াসমাউ সে শুনে, এখানে ইয়া মানে সে, সামিয়া থেকে আসছে, সে শুনে, আয়াত আল্লাহি আল্লাহর, আল্লাহর আয়াত সমূহ, এটা প্লুরাল, তুতলা তেলাওয়াত করা হয়, আলাইহি তার কাছে, তুতলা মানে তেলাওয়াত করা হয়, আলাইহি তার কাছে, সুম্মা অতঃপর ইউসিরু সে লেগে থাকে, মুস্তাকবিরন, মুস্তাকবিরন হলো যে মুস্তাকবিরন, মুস্তাকবিরন হলো যে অহংকারী রূপে, সে অহংকারী রূপে অবিচল থাকে, এখানে লেগে থাকে মানে অবিচল থাকে। তাইলে ইয়াসমাউ সে শুনে, আয়াতুল্লাহি আল্লাহর আয়াতসমূহ, তুতলা তেলাওয়াত করা হয়, আলাইহি তার কাছে, সুম্মা অতঃপর ইউসিরু, শব্দ হইল আসওয়ার, আসওয়ার থেকে ইউসিরু, সে লেগে থাকে বা অবিচল থাকে, ইউসিরু। মুস্তাকবিরন উদ্যত বা অহংকারী হিসেবে, মানে কবিরা থেকে আসছে, কবিরা হইল যে যে নিজেকে বড় মনে করে, অহংকারী অথবা হলো উদ্যত, এরকম মুস্তাকবিরন। তার আবারও আমি এটার ইয়েটা করি, সামিয়া থেকে ইয়াসমাউ, ইয়া মানে সে শুনে, আয়াতিল্লাহি আল্লাহর আয়াত সমূহ, এখানে আয়াত সমূহ, তুতলা তেলাওয়াত করা হয়, আলাইহি তার কাছে, সুম্মা অতঃপর ইউসিরু আসওয়ার র, এখান থেকে ইউসিরু সে লেগে থাকে বা অবিচল থাকে, মুস্তাকবিরন মানে নিজেকে বড় মনে করিয়া, এখানে কবিরা শব্দটা আছে যেখানে মুস্তাকবিরন কাবির, এই যে এই যে মুস্তাকবিরন, সে নিজেকে মানে বড় মনে করিয়া ওইটা তো অবিচল তাকে কা আন, কাম কা মানে যেন, কা মত, আন যে, লাম মানে না, ইয়াসমা ও হা সে এগুলা শুনেছে, হা মানে ওই সকল, কা মানে মত, আন যে, লাম মানে না, অতীতের না, ইয়াসমা উহা সে এগুলাকে শুনেছে, আমি অতীত করেছি। ফাবাশির হু তাকে সুসংবাদ দাও, বি আজাবিন আলিম বড় রকমের আজাবের ব্যাপারে। ওয়া ইজা যখন আলিমা সে জেনেছে, আলেম যে বেশি জানে তাকে বাংলাদেশে আলেম বলে। ওয়া ইজা যখন আলিমা সে জেনেছে, যেহেতু জবর আছে সে হি, এনে হি, এরপরে আর কোনো ফাইল নাই, এই জন্য এখানে হি আছে। এরপরে যদি আরেকটা কর্তা থাকতো তাহলে হিটা রিপ্লেস হয়ে যেত। ওয়া ইজা যখন আলিমা সে জেনেছে, মিন হইতে আয়াতিনা আমার আয়াতের ব্যাপারে, ওয়া ইজ যখন আলিমা সে জেনেছে, মিন হইতে আয়াতিনা, না মানে এখানে আমাদের, এখানে আমরা নয়, এটা যদি বার থাকতো তাহলে ডোয়ার হিসেবে থাকতো, আর এটা হইলো আয়াত, আয়াতিনা আমাদের আয়াতের ব্যাপারে যখন জেনেছে, ওয়া ইজা যখন আলিমা সে জেনেছে, মিন আয়াতিনা আমার আয়াত হইতে যখন সে জেনেছে বা আয়াতের ব্যাপারে যখন জেনেছে, সাইয়া কোনো কিছু, ইত্তা খজা সে গ্রহণ করেছে, যেহেতু জবাব আছে সে হি, হুজুয়ান এটাকে সে হুজুয়ান সে এটাকে উপহাসের ছলে গ্রহণ করেছে, হুজুয়ান বা তাচ্ছিল্যের সহিত গ্রহণ করেছে, ইত্তা খজা সে গ্রহণ করেছে, হা মানে ওই সকলকে, এই আয়াতগুলাকে, হুজুয়ান এটাকে উপহাস হিসেবে সে গ্রহণ করেছে। উলাইকা ওই সকল, লাহুম তাদের জন্য, আযাবুন মহিন তাদের জন্য রয়েছে হীন আযাব, মহিন মানে হীন, লাঞ্ছনাদায়ক আযাব। মিন হইতে ওয়ারাইহিম জাহান্নাম তাদের পিছনে জাহান্নাম অথবা সামনে, এ ওয়ার ওয়ার ই শব্দটা হইল যে পিছনে বোঝায় সামনেও বোঝায়। ওয়া মিন মিন হইতে ওয়ারাইহিম তাদের সামনে জাহান্নাম জাহান্নাম, তাদের পিছনে বা সামনে জাহান্নাম রয়েছে। ওয়ালা না ইউগনি কাজে আসে, ওয়ালা মানে না ইউগনি গনিয়া থেকে আসছে, কাজে আসেনি আনহুম তাদের জন্য, মা যা কিছু কাসাবো তারা উপার্জন করেছে, সাইয়া কোনো কিছু, ওয়া এবং লা ওয়ালা ওমা ওয়া এবং লা মানে না, মা যা কিছু তা খজু তারা গ্রহণ করেছে, ওয়া ওয়া এবং লা মানে না, মা মানে যা কিছু, ইত্তাখাজু, ইত্তাখাজা হইলে একজন, আর ইত্তাখাজু তারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি আল্লাহ ছাড়া অন্য কাউকে, আউলিয়া বন্ধু, ওইটাও কোনো কাজে আসেনি। তাইলে ওয়ালা মানে না, ওয়ালা মানে না ইউগনি, ওয়ালা মানে না ইউগনি কাজে আসেনি, আনহুম তাদের জন্য, মা যা কিছু কাসাবু উপার্জন করেছে, কাজ সাইয়া কোনো কিছু। তাইলে অমাম ওয়া এবং লা মানে না, নেগেটিভ, ইউগনি কাজে আসা, তাহলে কাজে আসেনি যেহেতু এ লা মানে না, ওয়ালা না ইউগনি কাজে আসেনি, আনহুম তাদের জন্য, আনহুম মানে তাদের ব্যাপারে, তাদের জন্য, মা মানে যা কিছু, কাসাবু তারা উপার্জন করেছে এগুলো কাজে আসেনি, সাইয়া কোনো কিছু, কোনো কিছু কাজে আসেনি। ওয়ালা না মা যা কিছু ইত্তাখাজু তারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, আউলিয়া বন্ধু, আল্লাহকে ছাড়া তারা যে বন্ধু গ্রহণ করেছে এটাও কাজে আসেনি। ওয়ালাহুম তাদের জন্য আজাবুন আজাব, আজিম বড় রকমের আজাব। ধন্যবাদ।